ফেনী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক এমপি নিজামুদ্দিন হাজারী, ফেনীর সাবেক এসপি জাহাঙ্গীর আলম সরকার সহ ৬৮ জনের বিরুদ্ধে আদালতে মামলার আবেদন করেছেন কেন্দ্রীয় যুবলীগ নেতা সাখাওয়াত হোসেন ভূঁইয়া। সোমবার দুপুরে ফেনীর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সাইয়েদ মোহাম্মদ সাফায়েতের আমলি আদালতে মামলার আবেদন করলে বিচারক তার আবেদন আমলে নিলেও এখনও কোনো আদেশ দেননি। যুবলীগ নেতা সাখাওয়াত মামলার অভিযোগে তার উপর নির্যাতন, হত্যা চেষ্টা, ভাঙচুর ও লুটপাটের অভিযোগ আনেন। মামলার অপর আসামিরা হলেন ফেনীর গোয়েন্দা শাখার সাবেক এএসপি আমিনুল ইসলাম, ফেনী সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সুসেন চন্দ্র শীল, ফেনী মডেল থানার সাবেক ওসি আবুল কালাম আজাদ, জেলা গোয়েন্দা শাখার সাবেক ওসি রাশেদ খান চৌধুরী, ঢাকাস্থ ফেনী সমিতির সাবেক সভাপতি ও জেলা আওয়ামী লীগের সহসভাপতি শেখ আবদুল্লাহ, এসআই নজরুল ইসলাম, এসআই মাহবুবুর রহমান, কাজিরবাগ ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুর রউফ, জেলা যুবলীগের সহসভাপতি রাশেদ হাজারী, যুগ্ম সাধারণ সম্পাদক শরীফুল্লাহ, পৌর যুবলীগের সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম ফিটু সহ ২৮ জনের নাম উল্লেখ করে আরও অজ্ঞাত ৩০ থেকে ৪০ জন। মামলার অভিযোগ সূত্রে জানা যায়, ফেনী পৌরসভার দুইবারের সাবেক কমিশনার ও কেন্দ্রীয় যুবলীগ নেতা সাখাওয়াত হোসেন নিজাম হাজারীর সংসদ সদস্য পদ অবৈধ চেয়ে উচ্চ আদালতে রিট করেছিলেন। অস্ত্র ও ডাকাতির মামলায় নিজাম হাজারীর বিরুদ্ধে কম সাজা খেটে জালিয়াতির মাধ্যমে জেল থেকে বের হয়ে বিনা ভোটে অবৈধভাবে এমপি হওয়াকে চ্যালেঞ্জ করে উচ্চ আদালতে একটি রিট পিটিশন করেছিলেন সাখাওয়াত। এ ঘটনায় নিজাম হাজারী ক্ষিপ্ত হয়ে ২০১৯ সালের ২৯শে মার্চ পুলিশের সহযোগিতায় সন্ত্রাসী বাহিনী দিয়ে সাখাওয়াতের বাড়িতে আক্রমণ ও প্রায় ২০ লাখ টাকার মালামাল লুটপাট শেষে তাকে মর্মান্তিকভাবে পিটিয়ে হত্যা চেষ্টা করে। একই দিন গভীর রাতে সাখাওয়াতকে ফেনী সদর উপজেলার সাবেক চেয়ারম্যান সুসেন চন্দ্র শীলের নেতৃত্বে বাড়ি থেকে অপহরণ করে মহিপালের অজ্ঞাত একটি স্থানে আটক করে রাতভর নির্যাতন করে। সেদিন রাতে ফেনী পুলিশ বাদীকে জখম অবস্থায় উদ্ধার করে ফেনী মডেল থানায় নিয়ে আসে। মধ্যরাতে তৎকালীন পুলিশ সুপার জাহাঙ্গীর আলম সরকারের নির্দেশে এএসপি আমিনুল ইসলাম বাদীর উপর শারীরিক নির্যাতন চালায়। এ সময় এসআই নজরুল ইসলাম নির্যাতনের ভিডিও চিত্র নিজাম হাজারীকে দেখাতে থাকেন। বাদী সাখাওয়াত মামলার এজাহারে জানান, পুলিশ সুপার জাহাঙ্গীর আলমের সঙ্গে কথা শেষে এএসপি আমিনুল ইসলাম ক্রসফায়ার থেকে বাঁচাতে হলে তাকে ২০ লক্ষ টাকা দেওয়ার কথা বলেন। পরে তার পরিবারের লোকজন ১৫ লক্ষ টাকা পরিশোধ করলেও পুলিশ তাকে বিএনপির করা গাড়ি পোড়ানোর মামলাসহ তিনটি মিথ্যে মামলায় চালান করে। মামলার বিষয়ে আদালত এখনও কোনো আদেশ দেননি বলে জানিয়ে যুবলীগ নেতা সাখাওয়াত হোসেন ফেনী সমাচারকে বলেন,
না, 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 অর্ডার দে নাই, দিব কইছে 5টায়, কিন্তু আমি শাহাবুদ্দিন ভাইরে কিছুক্ষণ আগে জিজ্ঞেস করছি, বলে যে অর্ডার দে নাই।
এম কাউসার, Feni Samachar, ফেনী।